সেন্টারে অর্থাৎ যেখানে বুথের সিরিয়ালে দাঁড়িয়েছিলেন এবং
আমার ছোট ভাই ইউসুফ মন্ডল, সে একটা সরকারি চাকরি করত। তা আজকে তার নিজের শারীরিক অসুস্থতার কারণে সে আজ 7-8 মাস হলো এলপিআর আছে আর কি। আসার পর আজকে ভোটের দিন, 21 তারিখে ভোটের দিন হয়, সে আজকে সে বড়ইচারা সেন্টারে ভোট দিতে গেছে। দেওয়ার সময় ওই প্রাইমারি স্কুলে উঠার সময় হঠাৎ করে স্ট্রোক করছে। স্ট্রোক করার পর আমরা কয়েকজন ওখানে ছিলাম, তার ধরছি, ধরে মাথায় টাথায় পানি দিছি, পরবর্তীতে তার হাসপাতালে পাঠা দিছি। কালুখালী হাসপাতালে নিয়ে যাওয়ার পর ডাক্তার কর্তৃপক্ষ তারা মৃত্যু বলে ঘোষণা করছে। পরে আমরা বাড়িতে নিয়ে আসছি তাকে।
সেন্টারে অর্থাৎ যেখানে বুথের সিরিয়ালে দাঁড়িয়েছিলেন এবং ওখান থেকে তিনি স্ট্রোক করে তিনি পড়ে যান এবং তার স্বজনরা এবং।